প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট 17 থেকে জিকে 1 থেকে 20 পর্যন্ত। তবে জিকে গুলো জিকে নয়, সম্পূর্ণটাই বেশিরভাগ কারেন্ট অ্যাফেয়ার্স। বর্তমানে যারা পরীক্ষা দিয়েছে তারা জেনেছে যে জিকের মধ্যে কি প্রশ্ন বেশি আসছে, বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স আসছে। তার জন্য বলবো ক্লাসটি স্কিপ করবে না, দেখতে থাকবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। পরীক্ষা যারা দিয়েছে তারাই জানে যে এখন যে জিকে গুলো সেগুলো কি দিচ্ছে, সব থেকে বেশি কারেন্ট অ্যাফেয়ার্স। তো শুরু করা যাক ক্লাসটি। 17 নম্বর সেট। যদি আগের সেটগুলো কেউ না দেখে তাহলে প্লে স্টোর আছে, ওখানে SSC GD লীলা রায় লেখা আছে, সেই প্লে স্টোরে গিয়ে সেই সেটগুলো দেখতে পারবে। তো শুরু করছি লীলা রয়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট 17 নম্বর, 1 থেকে 5 পর্যন্ত জিকে দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন, Nelson Mandela life time achievement award 2024 বিজয়ী হলেন বিনোদ গণাত্র। কে? বিনোদ গণাত্র, এ নম্বর অ্যান্সার। 2 নম্বর, টেস্ট ক্রিকেটে দ্রুততম মহিলা ডাবল সেঞ্চুরিয়ান হয়েছেন শেফালি বর্মা। কে? শেফালি বর্মা, এ নম্বর অ্যান্সার। 3 নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি শান্তিতে 2023 সালে নোবেল পুরস্কার পেলেন? নার্গিস মোহাম্মদী, বি নম্বর অ্যান্সার, নার্গিস মোহাম্মদী। 4 নম্বর, নিম্নলিখিত মৌলিক অধিকারগুলির মধ্যে কোনটি ভারতীয় নাগরিকদের জন্য তবে বিদেশিদের জন্য নয়? অপশন পড়তে হবে, এই টাইপের অঙ্ক, এই টাইপের প্রশ্ন অপশন দেখতে হবে, পড়তে হবে চারটায়, তারপরে বিচার বিবেচনা করে উত্তর করতে হবে। উত্তর হচ্ছে প্রথম, মত প্রকাশ দিতে পারে না, মত প্রকাশ বিদেশিরা দিতে পারে না, এবং বাক স্বাধীনতা, 4-এর এ নম্বর। 5 নম্বর, নিচের কোনটি সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের সঠিক সময়? 65 বছর, হাইকোর্টের 62 বছর। 5-এর হচ্ছে সুপ্রিম কোর্ট বলেছে, সি নম্বর অ্যান্সার। 6 থেকে 10। 6 নম্বর, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে ছিলেন? কেন্দ্রীয় মন্ত্রী রাজকুমারী অমৃতা কৌর, ডি নম্বর অ্যান্সার। সরোজিনী নাইডু, ভারত কোকিলা, ভারতের প্রথম ভারতীয় কংগ্রেসের মহিলা অধ্যক্ষ, তাই না? ভারতীয় বললে সরোজিনী নাইডু, আর প্রথম বললে অ্যানি বেসান্ত। এই জিনিসটা মনে রাখবে, যদি ভারতীয় বলে তাহলে সরোজিনী নাইডু। এবং প্রথম রাজ্যপাল, মহিলা রাজ্যপাল ইন্দিরা গান্ধী, প্রথম মহিলা প্রধানমন্ত্রী। 6 হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 7 নম্বর, ভারতীয় সংবিধানের 280 অনুচ্ছেদ নিম্নলিখিত কোন কমিশনের গঠনের সাথে সম্পর্কিত? অর্থ কমিশন। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, ডি নম্বর অ্যান্সার। 8 নম্বর, কল্যাণ রাষ্ট্রের ধারণাটি ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। কল্যাণকারী রাষ্ট্রীয় ব্যবস্থা যেটা, সেটা হচ্ছে নির্দেশমূলক নীতি, বি নম্বর অ্যান্সার। 9 নম্বর, মেঘের উচ্চতা, দিক ও বেগ পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? নেফোস্কোপ।
নেফোস্কোপ, 9-এর সি নম্বর অ্যান্সার। আর ডি নম্বরে ভেঞ্চুরিমিটার, তরলের গতি প্রবাহ, তাই না? তরলের প্রবাহ মাপা, এটাও আসে ভেঞ্চুরিমিটার। 9-এর হচ্ছে সি। 10 নম্বর, নিচের কোনটি খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়? বেনজোইক অম্ল, বেনজোইক অ্যাসিড, সি নম্বর অ্যান্সার। বাকি সোডিয়াম ক্লোরাইড খাদ্য লবণ, যেটা টেবিল সল্ট, ডি নম্বরে। সোডিয়াম কার্বনেট ধোবন সোডা, অ্যাসিটিলিন ফল পাকাতে সাহায্য করে। দুটো প্রশ্ন থাকে, এক যে ফল পাকাতে কৃত্রিম অ্যাসিটিলিন, আর এক হচ্ছে ইথিলিন যেটা হচ্ছে হরমোন। তো 10-এর হচ্ছে হরমোন বললে ইথিলিন, আর যদি গ্যাস বলে কৃত্রিম তাহলে অ্যাসিটিলিন। 10-এর হচ্ছে উত্তর হচ্ছে বেনজোইক অ্যাসিড, সি নম্বর। 11 থেকে 16। 11 নম্বর, ভারতের প্রথমবারের মতো সাম্প্রদায়িক নির্বাচক মণ্ডলী চালু হয় 1909 সালে। এটি ইম্পর্টেন্ট প্রশ্ন, 1909 সাল, এই প্রশ্নটা আসে 11 ডি নম্বর অ্যান্সার। 12 নম্বর, আইন অমান্য আন্দোলন চলাকালে ভারতের বড়লাট কে ছিলেন? Lord Irwin, A number answer, Lord Irwin. C নম্বর, এই যে মার্লে মিন্টো, এই মার্লে মিন্টো থেকে মনে পড়লো উপরে যে ডি নম্বর অ্যান্সারটা বললাম 11-র, ওই মার্লে মিন্টো সুধার ওই 1909 সালে, আর মন্টেগু চেমসফোর্ড 1919 সালে, যেটা 11 নম্বর এতে আছে, তাই না সালগুলো। তো 12-র উত্তর হচ্ছে লর্ড আরউইন। 13 নম্বর, ভারতের 2011 সালের আদমশুমারি নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে আদিবাসীদের সংখ্যা সর্বাধিক রেকর্ড করা হয়েছে? মধ্যপ্রদেশে। আর মধ্যপ্রদেশের গোন্ড উপজাতি সব থেকে বেশি বড় উপজাতি গোন্ড, এটাও আসে গোন্ড। 14 নম্বর, নিম্নলিখিত কোন সালে রাওয়াতবাড়ি ব্যবস্থা চালু হয়? 1820 সালে টমাস মুনরো মাদ্রাসে চালু করে। টমাস মুনরো, এটাও আসে, কে চালু করে? Thomas Munro. 15 নম্বর, নিম্নলিখিত কোন সংস্থাটি বাণিজ্যিক ফসলের সমর্থন মূল্য প্রক্রিয়া বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সরকার গঠন করেছে? NAFED, এ নম্বর অ্যান্সার। 16 নম্বর, দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের প্রধান কার্যালয় হচ্ছে বিলাসপুর, 16-র সি নম্বর। 17 থেকে 20। 17 নম্বর, বৌতা বন্দনা উৎসবটি নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? দেখো এটা কিন্তু অজানা, বৌতা বন্দনা হচ্ছে উড়িষ্যা, 17-র সি নম্বর উড়িষ্যা, বৌতা বন্দনা। 18, মিথ্যা শনাক্তকারী যন্ত্র কি নামে পরিচিত? Polygraph, polygraph. বাকি সিসমোগ্রাফ, ভূমিকম্পের তীব্রতা, ব্যারোগ্রাফ বায়ুর সাথে। পোলারিমিটারটা অতটা মনে নেই, কমেন্টে লিখে পাঠিয়ে দিবে, তোমাদের কাজ রইল পোলারিমিটার।
19 নম্বর, নিম্নলিখিত কোনটি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ? অপশনে দেখতে হবে এবার, এই টাইপের হুট করে তো অ্যান্সার করা যায় না, অপশন দেখতে হবে। উত্তর হচ্ছে সি নম্বর, এক্স রে। 20 নম্বর, নিম্নলিখিত কোনটি প্লাস্টার অফ প্যারিস, পিওপি যেটা, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সূত্র ক্যালসিয়াম সালফেট হাফ অণু জল, ডি নম্বর অ্যান্সার। এই কমপ্লিট হলো 17 নম্বর সেট। লাইক শেয়ার অবশ্যই করবে ভালো লাগলে, নতুন কেউ দেখলে তাকেও বলবো সে যদি এসএসসি জিডির জন্য প্র্যাকটিস করে বা প্রস্তুতি নিচ্ছে। আর এর সাথে এও বলবো যারা ডব্লিউবিপি, কেপি কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য কিন্তু এখানে যে জিকে গুলো, কারেন্ট অ্যাফেয়ার্স গুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য এই সেটের যত জিকে গুলো মোটামুটি তাড়াতাড়ি শেষ করব, তারপরে পিছন থেকে অঙ্কগুলো নিয়ে আসবো একটু একটু আস্তে আস্তে করে। আর ডব্লিউবিপির সেটও চালাবো, যত দূর পারা যায় কমপ্লিট করার চেষ্টা করব। তো কমপ্লিট হলো 17 নম্বর সেট SSC GD লীলার practice set. Like share করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।